নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর যে নতুন বন্ধুরা আছেন তাদের সবাইকে আমার অনেক ভালোবাসা। চলুন আজকে শুরু করব ছেলের জন্য sandwich বানানো। এই যে কি কি দিয়ে বানাবো বলুন তো? কুমড়ো দিয়ে, কুমড়ো আলুর তরকারি। সকালের রুটির সাথে আমি করেছিলাম আর খানিকটা বাঁচিয়ে রেখেছি। ছেলে আমার সবজি খেতে চায় না, আর তার মধ্যে আবার মাছ মাংস খায় না, ওকে তো আমাকে কিছু খাওয়াতেই হবে সবজি, তাই আমি যেইভাবে খাওয়াই সেটা আপনাদেরকে দেখাবো। এই যে কুমড়োর তরকারি, সাথে নিয়েছি ব্রেড, মেয়োনিজ, টমেটো সস, ঘি আর ক্যাপসিকাম, টমেটো, অরিগ্যানো আর ভাজা মশলা। এবার চলুন শুরু করি। এই যে তরকারির মধ্যে ক্যাপসিকাম, টমেটো, অরিগ্যানো আর জিরে, ধনে, শুকনো লঙ্কা, জায়ফল, জয়িত্রী, সেগুলো দিয়ে দিয়ে বাড়িতে গুঁড়ো মশলা করা থাকে, সেই ভাজা গুঁড়ো মশলাটা আমি দেবো। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এইবার এর মধ্যে দিয়ে দেবো চিজটাকে আমি পুরো গ্রেট করে। এই যে দেখতে পাচ্ছেন আমি চিজ গ্রেট করে দিলাম। আর সাথে দেবো মেয়োনিজ। মেয়োনিজটা একটু বেশি করে দেবো যাতে ওই কুমড়োর সাথে গন্ধটা না বেরোয় কুমড়োর, আর ওর মুখেও না পড়ে। এদিকে ক্যাপসিকাম খাওয়া হলো, টমেটো খাওয়া হলো, কুমড়োও খাওয়া হলো। তার সাথে দিলাম টমেটো সস, দিয়ে পুরোটা ভালো করে মাখিয়ে নিলাম। নিয়ে এবার আমি এই যে স্লাইস ব্রেডের উপর দিয়ে দিলাম। আমি ন্যাচারালি ব্রাউন ব্রেডে করি, আজকে আমার বাড়িতে ব্রাউন ব্রেড ছিল না, তাই ওকে আমি এই এমনি ব্রেড দিয়েই, হোয়াইট ব্রেডেই করে দিলাম। এইবার একটা ব্রেডের উপর ওই স্টাফিংটা যেটা মেখেছি সেটা দিয়ে দিলাম, দিয়ে আর একটা উপরে স্লাইস ব্রেড দিয়ে দিলাম, দিয়ে তার উপরে আমি একটু ঘি দিয়ে দিলাম। এই দেখুন আমার ঘিটা পুরো জমে গেছে। এখন তো ঠান্ডা পড়েছে তাই ঘিটা একটু জমে গেছে। আপনারা চাইলে ঘি না দিলে বাটারও দিতে পারেন। আমি মাঝে মাঝে বাটার দিয়েও করি। শীত তো এখন একটু বেশ বিভিন্ন রকমের স্বাদ হলে ভালোই লাগে, গরমের সময় তো বেশি ঘি খাওয়া যায় না, তাই এখন আমি ওকে ঘি দিয়েই বানিয়ে দিলাম। আপনারা বাটার দিয়েও করবেন। যাদের বাচ্চারা এই যে কুমড়ো সবজি কিছুই খেতে চায় না, সেই সব মায়েদের জন্য আমার এই রেসিপি। চলুন এবার আমি sandwich মেকারটা গরম করে নিয়েছি। এইবার ওই যে মাখিয়ে স্টাফ দিয়ে তৈরি করেছি ব্রেডগুলো, ওগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আটকে দেব। এই যে রেডি হয়ে গেল, খোলা হয়ে গেছে রেড আমার sandwich কমপ্লিট। দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠছে। এবার প্লেটে নামিয়ে সাজিয়ে ওকে আমি দিয়ে দেব। আজ এই পর্যন্তই, আবার পরে একটা ভিডিওতে আসব। আপনারা আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে আমার অনেক ভালোবাসা। আজ আসি।